তালের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। আমরা অনেকেই বানাই, হয়তো পারফেক্ট হয়, কিন্তু কাদা কাদা ভাব থাকে, খেতে ভালো লাগে না। আসুন একদম সঠিকভাবে আর অনেক বেশি জালিদার, খেতেও ততটাই টেস্টি, অসম্ভব মজার যাকে বলে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে অনেকেই খেতে চায় না, কাদা কাদা ভাব থাকে। এই প্রসেসে বানালে একদম পারফেক্ট হবে। প্রথমে আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ। যদি বেশি করে বানাতে চান বেশি করে নিয়ে নিতে পারেন। তারপরে হাফ কাপ চিনি দিয়ে নিলাম। আর তারপর তালটা চেঁচে রেখেছিলাম, জানি সকলে তাল চেঁচে নিতে পারে, ওই জন্য আর দেখালাম না। তো তালটা আমি দিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ। যেই কাপে সুজি দিয়েছি সেই কাপের 0.75 কাপ তাল দিয়ে নিলাম। তারপরে লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে মানে মেখে নেব। আর এখানে চাইলে জল দিয়েও মেখে নিতে পারেন। তো আমি এখানে টোটাল আমার 1 কাপ লেগেছিলো, আমি 0.75 কাপ দুধ দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তো চাইলে কিন্তু গুঁড়ো দুধও দিয়ে নিতে পারেন, তার জন্য কিন্তু টেস্টটা বেশি ভালো আসে, দুধ দেওয়ার কারণ হলো এটাই। আর তারপর এই যে অল্প একটু জল দিলাম, এটা মেখে নিচ্ছি। এটা শুকনো শুকনো করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। দেখুন ভালোভাবে একভাবে ফেটে ফেটে মেখে নিচ্ছি, মানে দেখেই বুঝতে পেরেছেন। আর এমন একটা শুকনো শুকনো করে ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা এখন কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো, তাহলে যে সুজি আছে মানে ভালোভাবে ভিজে যাবে আর ফুলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিচ্ছি, চাইলে 8-10 মিনিট রাখতে পারেন। রেস্ট থেকে বার করে দেখুন এটা কিন্তু অনেকটা ফুলে অনেক বেশি হয়ে গেছে। আর এটা ভালোভাবে ফেটে নিয়েছি আমি। এটা দেখলেই মানে একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে ব্যাটারটা অনেক ঘন। এখন বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম হাফ টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা কিন্তু ছোট্ট একটা চামচ, এক চামচে 3 ভাগের 1 ভাগ হবে চা চামচে দিলে। তো ছোটো চামচে দিলাম বলে এভাবে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খেতে কিন্তু ভালো হবে না মানে সোডাটা। তাই জন্য ভালোভাবে দিয়ে এই উপকরণগুলো দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। এবার একটু ভালোভাবে ফেটিয়ে নেব। অবশ্যই একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কেক বলুন আর ভাপা পিঠে বলুন, এটা কেকের মতো খেতে লাগে। ভিতরটা দেখলে বুঝতে পারবেন পুরো কেকের মতো, মানে জালিদার অনেক সুজির কেক বলতে পারেন, তাল দিয়ে মানে এভাবে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখানে একটু এলাচের দানা গুঁড়ো করে দিয়ে নিলাম। আর এটা দেওয়ার জন্য এর দারুণ একটা সুগন্ধ বার হবে, খেতে ভালো লাগবে। তারপরে আমি 3টে বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা বাটিতেও বানিয়ে নিতে পারেন, একটু বড় সাইজের বাটি হলে। তারপরে আমি তিনটেতেই 2 চামচ করে ব্যাটার দিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা একটু শুকনো শুকনো বলে যেহেতু ওই জন্য একটু মানে ঠিকঠাক করে দিতে হবে, না হলে এক জায়গায় থেকে যাচ্ছে। আর এভাবে প্রতিটাই দিয়ে একটু ভালোভাবে ঘুরিয়ে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, না হলে ভিতরে কিন্তু হাওয়া থাকবে। তারপরে ট্যাপ ট্যাপ করে নেওয়ার পরে আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, অল্প অল্প করে এখানে নারকেল দিয়ে নিচ্ছি। নারকেলটা যত বেশি বেশি করে দিবেন খেতে বেশি ভালো হবে। তো আমি নারকেল এখানে কিছুই মেশাইনি, জাস্ট কোরানো ফ্রেশ নারকেল করে আমি দিয়ে নিচ্ছি, একটু বেশি বেশি করে দিয়ে নিচ্ছি। আর এটা যখন ফুলে উঠবে কিন্তু বাটিটা পুরো ভরে যাবে।
ভালোভাবে নারকেলের মানে কোরানো দেওয়া হয়ে গেছে। এখানে অল্প অল্প করে একটু একটু চিনি, অল্প অল্প করে চিনি গুঁড়ো দিয়ে নিচ্ছি, মানে চিনি দিয়ে নিচ্ছি, একদম জাস্ট সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম। এটা একদম অপশনাল, চাইলে নারকেলটা আগে থেকে চিনি আর নারকেল একসঙ্গে মিক্স করে নিতে পারেন বা গুড় দিয়েও নিতে পারেন। তো একদম 2-1 ফোঁটা করে মানে চিনি কেমন দিয়েছি দেখেই বুঝতে পেরেছেন। তারপরে দিয়ে যে বাকি ব্যাটারটা ছিল ওপর থেকে দিয়ে নিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই সুজির সঙ্গে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু খাবারটা টেস্টি হবে না। আর নারকেলের সঙ্গে চিনি না দিলেও চলবে, তো আমি জাস্ট হালকা করে দিয়ে নিলাম। তারপরে একটু হাত দিয়ে ভালোভাবে এভাবে আবারও সমান করে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছিলাম। অবশ্যই ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তাহলে ভিতরে হাওয়া থাকলে সেটা বার হয়ে যাবে। আর তারপরে একটু নারকেল কোড়া ওপর থেকে দিয়ে আর এভাবে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা একদম অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে এটা দিলে দেখার সৌন্দর্য দেখতে ভালো লাগে। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে বাচ্চারা ভীষণ ভীষণ পছন্দ করে। এটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন বা বাচ্চাদের যে কোনো সময় খিদে লাগলে সন্ধ্যার দিকে বা সকালে। তালের এই সিজনে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক সময় তো আমরা তালের বড়া অনেকেই খেয়েছি, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তারপরে একটা কড়া দিয়ে নিলাম, আর কড়ায় অল্প একটু জল দিয়ে নিচ্ছি। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটা ছোট্ট একটা প্লেট দিয়ে নিচ্ছি, তাহলে সবগুলো একসঙ্গে বসাতে পারবো আমি। তারপরে তিনটে বাটি একসঙ্গে আমি বসিয়ে নিচ্ছি। দেখুন কতটা খালি আছে, আর এটা কিন্তু ভরে যাবে পুরো। তারপরে আমি এটা ঢাকা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে এখানে 8 থেকে 10 মিনিটের মতো বেক করে নেব। 8 থেকে 10 মিনিট পরে দেখুন একদম ফুলে ডবল হয়ে গেছে, আর অনেক মানে ভিতরটাও জালিদার হয়েছে, আমি ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন। তারপরে আমি এখানে জলটাও শুকিয়ে গেছে। এখন আমি মানে খালি কড়াইতে এভাবে কিছুক্ষণের জন্য 5 মিনিট গরম কড়াইতে আর কি ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কিন্তু একটা রসা রসা ভাব থাকে জলে ভাপানো হিসাবে, সেই রসা রসা ভাবটা চলে যাবে, একদম শুকনো শুকনো কেকের মতো তৈরি হয়ে যাবে। দেখুন ভাপানোর পরে অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। তারপরে আমি সবগুলো তুলে নিয়েছি, আর এখন আমি মানে মোল্ড আউট করে দেখাবো। এটা তুলতেও কোনো সমস্যা নেই, জাস্ট একটু হালকা হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু উঠে যাবে। একটু ভালোভাবে ঘুরিয়ে দেখুন তুলে নিচ্ছি। এটা ছোট বড় সকলে খুব পছন্দ করবে, যারা পিঠে ভালোবাসে বা কেক ভালোবাসে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার তো মনে হয় কেকের মতো হয়েছিল। আজকে আবার একটু বলে আসি, আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। প্লিজ পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর আমি অনুরোধ করবো একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তালের সিজনে তো সকলের ঘরে প্রায় আমাদের তাল থাকে, আর তালটা কিন্তু চেঁচে জাল করে ফ্রিজে রেখে দিলে মানে মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দেখুন এভাবে আমি একটু ভেঙে দেখাবো, জাস্ট ওপরে নারকেল কোড়াটা সরিয়ে নিচ্ছি। ওহ জাস্ট ওয়াও, ভিতরটা নরম সফট, কিন্তু রসা ভাবটা নেই, শুকনো শুকনো যেমন কেক হয়। ডিম তেল কিছুই লাগেনি, জাস্ট কেকের মতো তৈরি করে নিতে পারেন। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কাছ থেকে দেখাই, দেখুন, আর দেখুন কেমন হয়েছে বলুন তো। খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর ভিতরে নারকেল পুরটা দেখেছেন একটু কম কম হয়ে গেছে, চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন।